আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা লাউ পাতার ভাজি খেয়েছি, ভর্তা খেয়েছি। আজকে শুধু ডগাটাই রান্না করব, একদম মজা হয় এভাবে আলাদা ডগা যদি আমরা আলু টমেটো দিয়ে রান্না করি। তো এখানে এই যে আমি কিছু ছোট মাছ নিয়েছি পুকুরের, একদম তাজা ছোট মাছ। যে এত মজা আগে কিন্তু জানতাম না, বন্যার সময় কিন্তু খেয়েছি, তখনই বুঝলাম যে ছোট মাছের এত স্বাদ, হয়তো বড় হলে কমে যায় মনে হয়। যাই হোক, এখান থেকে এই যে আমি কিছু লাউ পাতা নিয়ে আসছে বাজার থেকে আপনাদের ভাইয়া, লাউ পাতা। তো এখান থেকে পাতাগুলার একটা ভর্তা রেসিপি দিয়েছি আমার চ্যানেলে, আবার এই লাউ পাতার ভাজি আসবে আমার চ্যানেলে। তো হচ্ছে আজকে হচ্ছে আর কি ডগাটা শেয়ার করেছি, এই মানে ভাজি করছি, ভর্তা করছি। আর এই ডগাগুলাকে আমি সুন্দর করে কেটে ধুয়ে আজকে আমি ছোটো মাছগুলা দিয়ে রান্না করব। বিশ্বাস করবেন না, কাটার ডরে, মানে আমরা কাটারকে তো অনেক ভয় পাই, মাছ খেতে চাই না, তার মধ্যে আবার এত ছোট মাছ। তো এত ছোট মাছ যে মজা পেয়েছি বলতে গেলে বন্যার সময় এরকম ছোট মাছ নিয়ে আসছিল, বিশ্বাস করবেন না এত মজা, মানে মাছের যে স্বাদ এই ছোট মাছে থাকে। বড় হলে আমি মনে করি যে হয়তো বড় হয়ে গেলে মনে হয় মানে মজাটা কমে যায়, আমার কাছে মনে হয় যেন এত মজা লাগছে। তো এই ছোটো মাছগুলো আমাকে একজনে দিয়েছে, তো ভাবলাম আজকে এটাকে আমি একটু কড়া করে ভেজে নিব। তো আমি একটা ভুল করেছি বলতে আমি কড়াইতে লবণ না দিয়ে মানে তেলটাও গরম হয়নি, আমি দিয়ে দিয়েছি মাছ। যেহেতু পুকুরের মাছ আরও ছোটো মাছ একটু নরম ছিল না, ছোটো মাছ তো ওই হিসেবে কড়াইতে মনে লেগে গিয়েছে, আমি যেহেতু লবণ দিয়ে ঘষি নাই। তো পরে কড়াইতে যদি কখনো আপনাদের মাছ এরকম লেগে যায় তাহলে কিন্তু কড়াইটা উঠিয়ে রাখবেন, যখন মাছটা ঠান্ডা হয়ে যাবে তখনই একটা মানে খুচুনের সাহায্যে মাছগুলো উঠিয়ে নেবেন। মানে চুলার উপরে রেখে উঠাতে যাবেন না, গরম অবস্থায় ওই মাছ উঠে না যখন মাছ লেগে যায়। তো আমিও সেম ঠান্ডা হয়েছে তারপরে আমি উঠিয়ে এখন হচ্ছে ওই তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন বাটা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া এগুলি দিয়ে ভালো করে কষিয়ে এবার হচ্ছে আমি পানি দিয়ে দিয়েছি। আসলে এই টিপসটা আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। যখনই মাছ কড়াইতে লেগে যেত তখন উনি বলতো উঠিয়ে রাখ, মানে ঠান্ডা হলে তারপরে মাছটা মানে এমনিতে উঠে যাবে। তো সেম আমিও এরকম করেছি, করে এখন মাছগুলো উঠিয়ে তারপরে আমি ফ্রাই প্যানে ভেজে নিব। আর এই পাশে দিয়ে হচ্ছে আমি ডগা আর আলুটাও কিন্তু চিকন চিকন করে একটু লম্বা লম্বা করে মানে ডাটার সাথে যাতে মিলে এরকম করে কেটে এখন হচ্ছে যে টমেটো দিয়েছি, দিয়ে এখন ভালো করে এখন কষিয়ে নিব। ঢাকনা ছাড়াই কষিয়ে নিচ্ছি যাতে ডগার কালারটা যাতে সবুজ থাকে। আর আরেক পাশে দিয়ে যে আমি পাইপেনে মাছগুলাকে ভেজে নিয়েছি। আমি যদি চুলার উপরে উল্টাতে যাই তাহলে মাছগুলো উঠতেছে না, মানে উঠে নাই, একদম লেগে মানে ছিল। তো পরে ঠান্ডা করে তারপরে যে আমি এখানে তুলে নিয়েছি, এখনও দেখতে পাচ্ছেন আস্ত আছে। আর এই পাশে যে এই যে আমার তরকারিটা কষানো হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি একটু পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এখন ভালো করে একটু নেড়ে চেড়ে কষানোর মধ্যে কিন্তু তরকারিটা সম্পূর্ণ সিদ্ধ করবেন না, মাঝামাঝি সিদ্ধ করবেন। তারপরে পানি দিয়ে এখন এই যে ঢাকনা দিয়ে একটু বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। মানে এই পর্যায়ে এসে আমি এই যে সবগুলো মাছ দিয়ে দিয়েছি। আর আমরা যখন তরকারিতে পানি দিব তখন কাঁচা পানিটাও সিদ্ধ হবে, সাথে তরকারি যে বাকিটুকু থাকে ওটাও সিদ্ধ হবে। কষানো তো পুরা সিদ্ধ করব না যে কোনো তরকারি। তো এই যে আমি মাছগুলা দিয়ে দিয়েছি, দিয়ে এখন হচ্ছে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। আমি কিন্তু মাছগুলো ভালো করে ভেজেছি। এখন হচ্ছে এই জন্য তরকারির পানি মানে কম দিয়েছি, আমি বেশি একটা ঝোল রাখবো না, মাঝামাঝি রাখবো আর কি। তো এই যে ঢাকনা, সামান্য একটু ঢাকনা দিয়ে ঝোলটা কমিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর আমার তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে, ঝোলটা মিডিয়াম হয়ে গিয়েছে, আর কমাবো না, পাতলা একটু ঝোল রাখবো। এই রান্নাটা বিশ্বাস করবে না এত মজা হয়েছে, তোমাদের সাথেও শেয়ার করেছি। মাঝে মাঝে চাইলে কিন্তু এরকম লাউ পাতাটা ভাজি করলে আর ডগাটাকে তুমি আলাদা আবার মাছ দিয়ে আলু দিয়ে রান্না করলে তোমার একটা লাউ শাকে কিন্তু মানে দুইটা তরকারি হয়ে গেল। পাতাগুলা ভাজি করলে আর ডগাগুলা রান্না করে নিলে। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর রান্নাটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবে। আর আমার চ্যানেলে যদি আজকে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।